অবাক করা ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে Panitanki Times. দুয়ারে সরকারের ক্যাম্পে, হ্যাঁ দুয়ারে সরকারের ক্যাম্পে শিবিরের সাধারণ মানুষদের ফর্ম ফিল আপ করছেন বিজেপির পঞ্চায়েত সদস্য। নকশালবাড়ির নন্দপ্রসাদ উচ্চ বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে দুয়ারে সরকারের ক্যাম্পে টেবিলে বসে ফর্ম ফিল আপ করছেন তৃণমূল পরিচালিত নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা তথা বিজেপি পঞ্চায়েত সদস্য সাধন চক্রবর্তী। বিজেপি পঞ্চায়েত সদস্য জানান, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের প্রকল্প যা কিছু হোক না কেন জনপ্রতিনিধি হিসেবে মানুষের পাশে দাঁড়ানো আমার কর্তব্য। মানুষ ভোটে জয়ী হয়েছি, মানুষের ভোটেই জয়ী হয়েছি, মানুষের কাজে যে কোনো প্রকল্প পৌঁছাক তাই এই কাজ করছি। বিরোধী দলনেতা হিসেবে মানুষের পাশে আছি। অন্যদিকে নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, উনি দল নিয়ে এই কাজ করছেন না, গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসেবে এই কাজ করছেন। এই ছবি দেখে খুশি যে সবাই ওখানে গিয়ে ফর্ম ফিল আপ করছেন। নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ জানান, বিজেপির পঞ্চায়েত সদস্য ফর্ম ফিল আপে ওনার শুভ বুদ্ধি হয়েছে, আগামী দিনেও ওনার দলের শুভ বুদ্ধি হোক, মত সভাপতির। Special report, Panitanki.
আহ, রাজ্য সরকারের প্রকল্প হোক কি কেন্দ্র সরকারের প্রকল্প হোক, আমরা হচ্ছি জনগণের প্রতিনিধি, তাই তো জনগণের পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য। জনগণ আমাদেরকে ভোটে জিতিয়ে পঞ্চায়েত বানিয়েছে, সেভাবে তো আমরা জনগণের যে কাজকর্মগুলো করছি, সে রাজ্য সরকারের প্রকল্প কিংবা আর কেন্দ্র সরকারই হোক না কেন, প্রকল্পগুলো যাতে জনসাধারণের জন্য, সে জনসাধারণের কাছে কাছে যেন সঠিকভাবে পৌঁছয়, যার কারণেই জনগণের পাশে জনগণকে নিয়ে কাজ করছি, জনগণের ফর্ম ফিল আপ করে দিচ্ছি।
এ কি আপনাদের সংসদ এলাকা না বাইরের সংসদ?
না, সমস্ত এলাকার লোক, শুধু নিজের সংসদের করলে তো হবে না। জনগণের প্রতিনিধি মানে কি, যে সমস্ত এলাকারই জনগণের আমরা প্রতিনিধি, সবার পাশে দাঁড়াচ্ছি। তার মধ্যে আমি নকশালবাড়ি জিপির বিরোধী দলনেতা হিসেবে পুরো নকশালবাড়ি জিপির লোকজনই আমার লোক। সেই বিধবা ভাতা আছে, লক্ষ্মীর ভাণ্ডার, ওল্ড এজ পেনশন, আপনার স্বাস্থ্যসাথী, সমস্ত রকম ফর্ম ফিল আপই হচ্ছে।
কি কি ফর্ম ফিল আপ করলেন এখন? আপনার নাম?
সাধন চক্রবর্তী।
আজকে আমাদের নকশালবাড়ি নন্দপ্রসাদ বয়েজ স্কুলে নাইন্থ নাইন্থ দুয়ারে সরকার চলতেছে। যখনই দুয়ারে সরকার চলে আমার আমরা জিপি থেকে আমাদের নকশালবাড়ি এলাকায় মাইকিং করাই, তো জিপিতে এগুলা নিয়ে ডিসকাস হয়, মিটিং হয়। তো অন্য দলের যে ফর্ম ফিল আপ করতেছেন, ওরা দল নিয়ে করতেছেন না, ওনারা জিপির মেম্বার হিসাবে করতেছেন, কেননা এখানে সবার জন্যই প্রকল্পটা আছে। আর আমাদের দিদি বলে দিয়েছেন যে যত প্রকল্প আছে সবার জন্যই আছে, আমরা ওটাকে দলভাবে দেখতেছি না। আমরা এটা দেখে খুশি, ওখানে সবাই গিয়ে ফর্ম ফিল আপ করতেছে, সবাই ভালো মতন সুবিধা পাচ্ছে।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম জয়ন্তী কিরো, নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান।
প্রথমেই ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যার ঐকান্তিক প্রচেষ্টায় বাংলা পশ্চিমবাংলায় প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা অঞ্চলে এই দুয়ারে সরকার চলছে। যে দুয়ারে সরকার নিয়ে বিরোধীরা একটা সময় কটাক্ষ করেছিলেন এবং এবং কি ওরা আদালতের দ্বারস্থ অবধি হয়েছিলেন যাতে এই দুয়ারে সরকারকে আটকানো যায়। পরবর্তীতে ভারতবর্ষের রাষ্ট্রপতি ভারতবর্ষের আটশো পঞ্চাশখানা স্কিমকে নিয়ে সেগুলোকে নিয়ে অ্যানালাইসিস করার পর এই দুয়ারে সরকারকে রাষ্ট্রপতি পুরস্কার দিয়েছে এবং প্রথম পুরস্কারটা আমাদের এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে দিয়ে নিয়ে এসছে। এখান থেকে প্রমাণিত হয় যে এই দুয়ারে সরকার, আমাদের মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী কখনোই বলেনি যে এইটা মাত্র তৃণমূলের জন্য। আজকে বিজেপির পঞ্চায়েত সদস্য যিনি মাঠে বসে ফর্ম ফিল আপ করছে, আমি ওনাকে ধন্যবাদ জানাবো যে ওনার শুভবুদ্ধি হয়েছে এবং ওনার দলের শুভবুদ্ধি হোক, এটা যেন উনি প্রচার করে যে এটা একমাত্র তৃণমূলের লোকের জন্য নয়, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভোটারের জন্যই চিন্তা ভাবনা উনি করেছেন।
আপনার নাম?
আনন্দ ঘোষ, সভাপতি, নকশালবাড়ি পঞ্চায়েত সমিতি।